মুরগি রান্না করবে প্রীতি শারমিন। বনি মাখিয়ে খড়ির চুলা রান্না, সব মশলা একসাথে দিয়ে রান্না করবে। মশলা দিচ্ছে মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, তারপরে কি লবণ আছে স্বাদ মতো, আদা রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা কই, তারপরে গরম মশলা, তেজপাতা আছে চার পাঁচটা, গরম মশলা, এলাচের দারচিনি ডাল আছে চার পাঁচটা, এলাচ লবঙ্গ চার পাঁচটা দিয়ে দিচ্ছে ভেঙে ভেঙে।
ডিম হবে না?
হ্যাঁ, ডিমেও রান্না হবে।
ইয়ে।
হুম হ্যাঁ, বনি মাখাচ্ছে, বাহ খুব সুন্দর করে মাখাচ্ছে। হুম কি নানু জাইমা জুনায়রা খুব এক্সাইটেড, খুব মনোযোগ সহকারে দেখছে রান্না, কিভাবে রান্না করছে ওর খালামণি। জনি বনির খুব শখ সবাইকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে পিকনিক করবে, চড়ুইভাতি করবে, সেই জন্যে আজকের আয়োজন। জুনায়রা জাইমা খুব মজা পাচ্ছে, কারণ আজকেই ওদের ফার্স্ট চড়ুইভাতি পিকনিক হচ্ছে। হুম মাখানো হয়েছে, তেল দিয়ে দিল। হুম এদিকে আমাদের গরুর মাংস রান্না হয়ে হয়ে গেছে। এখন মুরগি মাখা হচ্ছে, মুরগিটা বসবে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। হুম এখন মুরগির মাংস বসাবো। মুরগির মাংস চড়ানো হয়েছে চুলায়। জুনায়রা ঢাকনাটা দাও তো, জুনায়রা ঢাকনাটা দাও, মাটির ঢাকনাটা।
তারপর আমি লাল বলে।
হুম ঢেকে দেওয়া হলো, পরে এটাকে কষানো হবে।